কিছু কিছু রাজনীতিবিদদের কাছে কিছু কিছু আশা থাকে কিছু কিছু এক্সপেকটেশন থাকে যেমন আজকে তরুণ প্রজন্ম জানে যে দুর্নীতি হচ্ছে গত ষোলো বছর ধরে হচ্ছে কিন্তু এটা তো সত্য আপনি তো জানেন যে বাংলাদেশ এক সময় দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বিএনপির সময় সেই জিনিসগুলো কি আপনাদের উচিত না যে তরুণ প্রজন্মকে জানানো বাংলাদেশকে দুর্নীতি ডিআই উপরে একটু পরিণত করছে যেই দল সেই দল আপনি আজকে সেই দলের সাথে আছেন এবং আপনারা চাচ্ছেন সেই দল আমার ক্ষমতা আসুক thank <laughs> you